সো হ্যালো গাইজ, তোমরা যারা এখনও ডিএলএস টোয়েন্টি সিক্স গেমের মেজর আপডেটটা দেও নাই, তোমাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ। কারণ এই সুযোগে তোমরা চাইলেই যেসব প্লেয়ার রিমুভ হয়ে গেছে ডিএলএস টোয়েন্টি সিক্স গেম থেকে, চাইলেই সেসব প্লেয়ারকে নিয়ে রাখতে পারো। আর একটা রিমুভ প্লেয়ারের দাম যে কীরকম হতে পারে, যাদের কাছে রিমুভ প্লেয়ার নাই তারাই কিন্তু বোঝে। সো অবশ্যই যারা নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটাতে লাইক দিয়ে না থাকলে মাস্ট বি লাইক করে দিও। তোমাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি যে কোন কোন প্লেয়ার রিমুভ হয়ে গেছে ডিএলএস টোয়েন্টি সিক্স গেম থেকে। প্রথমে রয়েছে ইব্রাহিমোভিচ, এই প্লেয়ারটা কিন্তু রিমুভ হয়ে গেছে, চাইলে নিয়ে রাখতে পারো, যদিও এটা কিন্তু একেবারেই কমন প্লেয়ার, না নিয়েই বেটার হবে। সো তারপর তোমাদেরকে দেখিয়ে দিব আরও একটা কমন প্লেয়ার জোবি বেলিংহ্যাম, জুড বেলিংহ্যামের বাই জোবি বেলিংহ্যাম। সো বরুশিয়া ডর্টমুন্ডে চলে গেছে এই প্লেয়ারটা, যার কারণে রিমুভ হতে যাচ্ছে। ওকে, তারপর তোমাদেরকে দেখিয়ে দিব আরও একটা কমন প্লেয়ার, সরি কমন না, একটা রেয়ার প্লেয়ার পেপে রেইনা। এই প্লেয়ারটা কিন্তু সব ধরনের পেশাদারের ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়ে দিয়েছে, যার কারণে এই প্লেয়ারটা রিমুভ হয়ে গেছে। এখানে রয়েছে তোমার কোয়ানসা, কোয়ানসাও কিন্তু রিমুভ হয়ে গেছে, কারণ সে চলে গেছে বুন্দেসলিগায়, আর ওই লিগের সাথে এফটিজির কোনো চুক্তিবদ্ধতা না থাকার কারণে কিন্তু প্লেয়ারগুলো রিমুভ হতে যাচ্ছে। ওকে, তারপর দেখতে পাচ্ছ ব্রায়ান জারাগোজা, এই প্লেয়ারটাও কিন্তু লেফট উইঙ্গার, স্পেনের প্লেয়ার, রিমুভ হতে যাচ্ছে কারণ সে চলে গেছে অন্য একটা লিগে। বন্ধুরা, তারপর তোমাদের দেখিয়ে দিব মুদ্রিককে। মুদ্রিককে অবশ্যই চিনে থাকো, চেলসির প্লেয়ার। তো ও ড্রাগে কিন্তু ধরা পড়েছে, যার কারণে পেশাদার ফুটবল থেকে নিষিদ্ধ হয়েছে, আর এই কারণে কিন্তু রিমুভ হতে যাচ্ছে প্লেয়ারটা। এরপর রয়েছে এমারসন রয়্যাল। তো এমারসন রয়্যালও কিন্তু রিমুভ হতে যাচ্ছে, কারণ সে চলে গেছে ভিন্ন একটা লিগে, আর ওই লিগের সাথে এফটিজির কোনো চুক্তিবদ্ধ নেই। বন্ধুরা, তারপর তোমাদেরকে দেখিয়ে দিব জর্জিনিওকে, একসময়ের কিন্তু লিজেন্ডারি প্লেয়ার ছিল, বাট এখন ছিয়াত্তর রেটিং, এই প্লেয়ারটা কিন্তু অন্য একটা লিগে চলে যাওয়ায় এই প্লেয়ারটা রিমুভ হতে যাচ্ছে। তারপরে খেলোয়াড়টা হচ্ছে তোমার গুন্দোগান। গুন্দোগান কিন্তু অলরেডি রিমুভ হয়ে গেছে, কারণ সে জার্মানি টিমেও নেই, আর জার্মানি টিম কিন্তু তোমার এফটিজির সাথে চুক্তিবদ্ধ নয়, আর সে চলে গেছে ভিন্ন একটা লিগে। এরপর রয়েছে হাম্মেলস। তো হাম্মেলসও কিন্তু রিমুভ হতে যাচ্ছে, because সে সব ধরনের পেশাদার ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়ে দিয়েছে অলরেডি, তোমরা জানো। তো চাইলে নিয়ে রাখতে পারো এই লিজেন্ডারিকে। এরপর হচ্ছে অ্যানহেল ডিমারিয়া। তো অ্যানহেল ডিমারিয়া কিন্তু আর্জেন্টিনা আর্জেন্টিনা টিমে নাই, আর সে যেই ক্লাবে খেলতেছে সেই ক্লাবের সাথে এফটিজি চুক্তি না থাকার কারণে প্লেয়ারটা রিমুভ হতে যাচ্ছে। ইনিগো মার্টিনেজ সৌদি প্রো লিগে চলে গেছে, আর স্পেনে কিন্তু খেলতেছে না, যার কারণে এই প্লেয়ারটা রিমুভ করে দিবে এফটিজি। সো আবার থাকতে পারে, আমি আর কি খেয়াল করি না। এরপর রয়েছে এডারসন। এডারসন কিন্তু রিমুভ হতে যাচ্ছে, কারণ ব্রাজিল টিম কিন্তু অ্যাড হয় নাই ডিএলএস টোয়েন্টি সিক্স গেমে, আর সে চলে গেছে ভিন্ন একটা লিগে, যার কারণে রিমুভ হতে যাচ্ছে। এছাড়া রয়েছে দিয়েগো জোতা। তোমরা জানো দিয়েগো জোতার কথা, সে কিন্তু মারা গেছে, যার কারণে এই প্লেয়ারটা আর কখনোই আসবে না ডিএলএস হিস্টোরিতে অথবা ডিএলএস গেমের ভবিষ্যতে কখনো আসবে না এই প্লেয়ারটা। এরপর হচ্ছে ম্যাথাইস টেল। টেল এই প্লেয়ারটা কিন্তু চলে গেছে অন্য একটা লিগে, যার কারণে রিমুভ হতে যাচ্ছে ফ্রান্সের সেন্টার ফরওয়ার্ড। বন্ধুরা, তারপর তোমাদের দেখিয়ে দিব এল এলমাস। তো এলজি ফেলমাস নর্থ মেসিডোনিয়ার প্লেয়ার, অ্যাটাকিং মিডফিল্ডার। এই প্লেয়ারটা কিন্তু রিমুভ করে দেবে এফটিজি, কারণ সে চলে গেছে ভিন্ন একটা লিগে। আরও কিছু প্লেয়ার থাকতে পারে, সেগুলো কমন এবং রেয়ার প্লেয়ার। তো মোটামুটি ছয়টার মতো লিজেন্ডারি প্লেয়ার রয়েছে যারা রিমুভ হতে যাচ্ছে। চাইলে এই ছয়টা প্লেয়ার নিয়ে রাখতে পারো দ্রুত, কারণ যারা এখন আপডেট দেও নাই তোমাদের একটা সুযোগ রয়েছে এই প্লেয়ারগুলো তোমার টিমে সাইন ইন করানোর। তারপর আপডেট কিন্তু দিয়ে দিলে আর কখনো এসব প্লেয়ার তোমার টিমে সাইন ইন করাতে পারবে না। তো একটা সুযোগ দিয়েছে এফটিজি, আর মাত্র দশ দিন থাকবে, কারণ বর্তমানে কিন্তু আনঅফিসিয়াল আপডেট অনেকেই দিয়ে দিয়েছে। আর মাত্র দুই দিন পর অফিসিয়াল আপডেটটা আসবে এবং তার সাত দিন পর কিন্তু তোমরা তোমাদের বাধ্যতামূলকভাবেই আপডেট দিতে হবে। সো তখন কিন্তু অনেকটাই দেরি হয়ে যেতে পারে। তোমরা চাইলে এখনই নিয়ে রাখতে পারো এসব প্লেয়ারদের যারা রিমুভ হতে যাচ্ছে নেক্সট আপডেটে।